আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে এসে বললেন, আপনার উম্মতের মধ্যে যারা শিরিক না করে মারা যাবে তারা জান্নাতে প্রবেশ করবে। বর্ণনাকারী বলেন যে আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, যদিও সে ব্যক্তি ব্যভিচার এবং চুরি করে তবু? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি ব্যভিচার এবং চুরি করে তবু। সুবহানাল্লাহ। এই হাদিসটি আমি এর জন্য উপস্থাপন করলাম, ব্যভিচার এবং জিনার সাথে, ব্যভিচার এবং চুরি, এটা আমরা জানি কবিরা গুনাহ, কিন্তু শিরিক এটা অনেক বড় গুনাহ। ইন্না শিরকা লা যুলমুন আযীম, সূরা লুকমানের আয়াত, নিশ্চয়ই শিরিক বিরাট বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি শিরিক করে মারা যাবে তার জন্য জান্নাত হারাম। কুরআন কারীমের একটা আয়াত আছে, আয়াতটা আমার এখন স্মরণ আসছে না। যে ব্যক্তি শিরিক করে মারা যাবে তার জন্য জান্নাত হারাম। এজন্য শিরিক কোনো ক্রমেই করা যাবে না। শিরিক কি সেটা জানতে হবে, শিরিক কিসের মাধ্যমে শিরিক হয় সেটাও জানতে হবে। তাহলেই আমি আপনি এই শিরিক থেকে বেঁচে থাকতে পারবো। আসসালামু আলাইকুম।